হ্যালো ফ্রেন্ড, বলেছিলাম যে সরস মেলা কেমনভাবে স্টলগুলো সাজালাম সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে ছোট্ট একটা এক্সাম্পল দেওয়ার আছে। আমি তোমাদের এর আগেও বলেছিলাম আমার ভিডিওর মাধ্যমে যে নিজেদের জুয়েলারি থাকা সত্ত্বেও যদি কোনো স্পেশাল জুয়েলারি থাকে সেগুলোও কিন্তু তোমরা তোমাদের কালেকশনের মধ্যে অ্যাড করতে পারো। যেমন হচ্ছে আমাদের কৃষ্ণনগরের টেরাকোটা জুয়েলারি। কৃষ্ণনগর মাটির কাজের জন্য যে কতটা বিখ্যাত সেটা কে না জানে। তাই তো নদিয়া জেলা থেকে আমি আসার জন্য টেরাকোটা এই জুয়েলারিটাকে খুব সুন্দরভাবে প্রেজেন্টেশন করেছি। আর তার ফলস্বরূপ তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে এসেই কিন্তু বিভিন্ন ব্লগাররা আমার এই ইয়াররিংসের কালেকশনের ভিডিও করছে। তো এইভাবে নিজের কালেকশনের পাশাপাশি কিন্তু আরও বেটার কালেকশনগুলোও তোমরা তোমাদের স্টলে রাখার চেষ্টা করবে।
কীভাবে স্টলটা সাজানো হচ্ছে সেটা যদি দেখতে হয় তাহলে কে সতেরোতে চলে আসো, তোমরা নিজে চোখে দেখে যাও। আর আরও কারা কারা কেমনভাবে স্টল সাজালো সেটাও যদি দেখতে হয় নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। ধীরে ধীরে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।